তো ফাইনালি আমাদের প্রিমিয়ার আজকে ফলোয়ার্স ক্লিকের, আর আজকে থেকে স্ট্রিম হচ্ছে, আজকে থেকে আপনারা সবাই দেখতে পারবেন। তো এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য। আমাদের এত হার্ডওয়ার্ক, এত দিনের আমরা বাইরেও শুটিং করেছি, কলকাতাতেও করেছি, তো সবটাই দেখলে বুঝতে পারবে। এবং স্টোরিটা তো ভীষণ ভীষণভাবে রিলেটেবল, কন্টেন্টটা ভীষণ রিলেটেবল, আশা করি সবার ভালো লাগবে।
আপনার চরিত্র
আমার চরিত্রের নাম হচ্ছে হিয়া বোস এবং মেয়েটি আমার মতোই একজন আর্টিস্ট, আর হচ্ছে she is an actor. তো অফকোর্স তার লাইফেও সোশ্যাল মিডিয়াটা সেরকমভাবে ইনফ্লুয়েন্স করে যেরকম আমাদের সবার লাইফে করে। কিন্তু একটা যেটা সিলভার লাইন আছে যে সব কিছুই খুব বেশি ভালো নয়, তো সেই ফলোয়ার্স নিয়ে তার জীবনে কি হয়, এবং সেটা যখন প্রচণ্ডভাবে ইচ্ছে হয় যে ফলোয়ার্স আমার ভীষণ বাড়লে ভালো হয়, তো সেটার জন্য অনেক কিছু সে করে এবং তার ফল কি হয় সেটা আমাদের সবার জীবনে সেটাও ভীষণভাবে রেলেভেন্ট। তো আশা করছি এই মেসেজটা আমাদের দ্বারা তোমাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে যাবে, আর সেটাই আমরা চাই। তো আশা করি ফিঙ্গার্স ক্রস যে খুব ভালো হবে।
না, ওর নতুন কিছু এক্সাইটমেন্ট নয়, কারণ অনেক বছর হয়ে গেল, পঁচিশ তিরিশ বছর তো হয়ে গেছে, আর নতুন করে এক্সাইটমেন্ট তেমন কিছু হয় না। তবে এই গল্পটার জন্য খুব একটা ব্যাপার আছে। গল্পটা খুব পছন্দ, পছন্দের গল্প এবং গল্পের বিষয়টাও খুবই সময়োপযোগী। সেই জন্য গল এই গল্পটা মানুষ কীভাবে নেয় সেটা জানার একটা আগ্রহ আছে।
একটা সোশ্যাল মেসেজ রয়েছে বা আপনার মনে হয়?
অবশ্যই,
দর্শকদের সম্বন্ধে দর্শকদের সম্বন্ধে আপনি কি বলবেন উদ্দেশ্যে?
অবশ্যই। দর্শকদের বলবো দেখুন, পছন্দ হলে জানান, পছন্দ না হলেও জানান, তবে দেখুন, ভাল লাগবে। আমাদের বিশ্বাস ভাল লাগবে, আমরা সেভাবেই বানিয়েছি ব্যাপারটা।
যেটা মানুষের স্বপ্ন, যে স্বাধীনভাবে কাজ করার যে বাতাস বা যে জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে ক্লিক আমাকে সেইটুকু জায়গা দেয়। আমাকে না, সবাইকে, সব ডিরেক্টরকে, সব স্ক্রিপ্ট রাইটারকে, সব অভিনেতাকে। ফলে সেদিক থেকে তাদের কাছে আমি তো কৃতজ্ঞ। আর আমার আজকের এই followers at the rate followers হতোই না যদি না ক্লিক থাকতো, কারণ ক্লিককেই আমি এই কনসেপ্টটা প্রথম শুনিয়েছিলাম।
একটি ঘটনার থেকেই আমার মনে হয়েছিল যে ফলোয়ার্স নিয়ে কিছু বলা দরকার, কারণ এটা একটা সামাজিক ব্যাধির মতন হয়ে দাঁড়াচ্ছে। আমি এর আগেও ভাগার বা শক্তিরূপেণ সবসময়ই মনে করেছি যে শুধু একটা ওয়েব সিরিজ নয়, শুধু একটা থ্রিলার গল্প নয়, তার সঙ্গে কোথাও একটা সামাজিক দায়বদ্ধতা আমাদের থাকবে। আমার সেক্ষেত্রে মনে হয়েছিল আজকের আমরা যারা সোশ্যাল মিডিয়া নির্ভর, আমরা প্রত্যেকটা মানুষ, সেটাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াকে আমরা কিভাবে ব্যবহার করছি এবং ফলোয়ার্স বাড়ানোর জন্য যেভাবে নিজেকে উলঙ্গ করে দিচ্ছি সোশ্যাল মিডিয়ার কাছে, যেভাবে নিজের জীবনকে বাজি রাখছি, যেভাবে মিথ্যে গেম সাজাচ্ছি, সেটা অত্যন্ত দুঃখজনক। এবং সোশ্যাল মিডিয়ার ফলোয়ার্স নিয়ে মানুষকে মাপা হচ্ছে যে তার তার জায়গা, সেটা কি অভিনেতা কি ডাক্তার কি সব জায়গায় যে যার ফলোয়ার্স বেশি সেই নাকি সব থেকে বেশি প্রয়োজনীয়, সেটাকে আমি বিশ্বাস করি না। আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, একশো ভাগ ফলোয়ার্স যারা আছে, শুধু ফলোয়ার্স দিয়ে কোনো কিছু হবে না। কাজ যদি না প্রপার হয় তাহলে শুধু ফলোয়ার্স দিয়ে কোনো কিচ্ছুকে বিচার করা যাবে না, এবং সেটা প্রমাণিত হচ্ছে বারে বারে সব মিডিয়াতে। তাই আমার একটাই অনুরোধ গণমাধ্যমের বন্ধুদের কাছে, সাধারণ মানুষের কাছে, যে ফলোয়ার্সের পিছনে এই ছোটা এটা বন্ধ হোক। নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া ব্যবহার করুক মানুষ, কিন্তু সেটা এমন কিছু না করতে যাতে নিজের জীবন অন্যের জীবন ধ্বংসের দিকে।
দেখো, একটা তো চাপা টেনশন, এক্সাইটেড বলা যায় না, চাপা টেনশন। কি হলো কি দাঁড়ালো কিছুই তো বুঝতে পারছি না, এতদিন তো নিরপেক্ষ নই আমরা, সে পুরোটাই তোমরা বোঝো।
একটা সোশ্যাল মেসেজ নিয়ে বারবার বলা হচ্ছে যে মানে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে, অতিরিক্ত ব্যবহার করে, এই নিয়ে একটা স্টোরি, তো এটা নিয়ে যদি একটু সংক্ষেপে যদি জানান।
হ্যাঁ দেখো, স্টোরিটা বলছি না কারণ এক্ষুনি তোমরা দেখবে।
একদম।
সোশ্যাল মেসেজ আমি ওটা বিশ্বাস করি না খুব একটা। আমরা চলতে গেলে যা হয়, হ্যাঁ এই মুহূর্তের একটা কন্টেন্ট, মানে আমরা সবাই ভীষণভাবে মোবাইলে, ল্যাপটপে, ফেসবুক এগুলোতে মানে ভীষণভাবে আসক্ত হয়ে গেছি। তো সেই কারণের জন্য যে কোথাও এটার থেকে যেরকম সহজেই আমি অনেক কিছু পেয়ে যাই, তেমনি আবার সহজে পেতে গেলে আবার আমাকে অনেক কিছু হারাতেও হয়। তো এটাই বক্তব্য যে যাই করুন না কেন ব্যালেন্স করুন না, সেটা এটুকুই বলার।
থাকতে হবে, এই মেসেজটা মানে এই মুভি থেকেই পাওয়া যাবে।
হ্যাঁ, ওটুকুই যে আমরা হয়তো একটা ঘটনা দেখাচ্ছি, কিন্তু এই ঘটনার মাধ্যমে বুঝতে হবে যে আমাকে কতটুকু, মানে যে কোনো লাইফের জীবনে আমাকে ব্যালেন্স করে চলতে হবে। আমি কতটুকু নিজে থাকবো ওর মধ্যে, কখন বেরিয়ে আসবো, আবার কখন ঢুকবো, এইটা আমাকে বুঝতে হবে।
মুভির নাম ফলোয়ার্স, কাস্ট সিলেকশনেও কি ফলোয়ার্সটা ফ্যাক্টর করেছে?
না, এখনও করেনি, জানি না, যেরকম সময় হচ্ছে। আমি তো কয়েকজন এর আগেও দেখেও ছিলাম যে আমাদের এই অ্যাক্টাররা, বম্বেতে এটা হয়, কার কত ফলোয়ার্স সেই অনুযায়ী আমাদের এখানেও হয়তো এটা শুরু হয়ে যাবে, ফলোয়ার্স না হলে নাকি।
মানে আপনার এটা দেখা হয়নি এখনো, মানে দেখে কাজ করা হয়নি।
না, আমরা এখনও করতে পারিনি, কারণ আমরা এখনও যাই হোক তো, কিন্তু চারিদিকে যা হচ্ছে তাহলে আগামী দিনে এদিকেই এগোচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত।
এটা কতটা ক্ষতিকারক মানে একজন ইন্ডাস্ট্রির পক্ষে?
অবশ্যই ক্ষতিকারক। আমি যদি আমি যে কোনো বিষয়ে আমি ভালো ক্রিকেটার, তো আমি ক্রিকেটটা কোনো ফলোয়ার্স নেই বলে নিই, তাই আমি ফুটবল খেলতে যাচ্ছি, এটা তো হতে পারে না। আমি একজন, আমি সিনেমা করব, তাহলে আমার ভালো অ্যাক্টার চাই, সেই অ্যাক্টারের ফলোয়ার্স আছে কি নেই ইম্পর্টেন্ট না, আমার চরিত্রের সাথে সেই অ্যাক্টার যাচ্ছে মোর ইম্পর্টেন্ট। তো ক্ষতি হবেই।